হেইয়ো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। কিন্তু গাইস আমার অবস্থা ভালো না, কারণ ম্যাচের মধ্যে ভাই হ্যাকার পড়ছে। আর কালাহারি ম্যাপের মধ্যে এটা একটা কি বলে জানি ওই ক্রাফটল্যান্ডের একটা আছে টুর্নামেন্ট খেলার মতো, এটা আর কি টুর্নামেন্ট প্র্যাকটিস টুর্নামেন্টের মতো মজা মজাই হয় খেলতে। তো এটা খেলতেছিলাম আর এটা আমার খুব প্রিয় একটা ম্যাপ সেহেতু। আর গাইস এখানে এটা আমি অনেক সময় খেলি, কিন্তু গাইস আজকে হ্যাকার পড়ে গেছে এটার মধ্যে। আর ভাই বাকি রাউন্ডগুলো তোমার দেখা তোমাদের দেখাতে পারি নাই, মানে ফার্স্ট যতগুলো মারছে সবগুলো ভাই সাথে সাথে মেরে দিছে। সো এখন গেম প্লে করতেছিলাম, আমি ভিডিও রেকর্ডারটা অন করে ফেলছি, যেহেতু ফার্স্টে মরছিলাম তো মারতে হবে, তো মারার আগে ভাই মেরে দিছে। এ হ্যাকার না, কিন্তু হ্যাকার একটা আছে, তোমরা নেক্সট রাউন্ডে দেখতে পারবা। আর গাইস আমার টিমমেট এসে ওকে, আমার টিমমেট এসে আবার আমাকে রিভাইভ দিয়ে দিবে। ভাই আমার পিং প্রবলেম খুব খারাপ ভাই, এখন ওয়েট ভাই মেডিকিটটা মেরে নি, ফুল মেডিকিটটা মেরে তারপরে যায় রাশতে দিতে হবে। আর তোমরা নেক্সট রাউন্ডে দেখবে কত সুন্দর জিনিস। সো দাঁড়াও ওয়েট এক মিনিট ভাই, মেরে এসব মেরে দিয়েছি, রিপেয়ার কিট মেরে দিয়েছি গাইস। ওই ওই পাশে নিমি, ওয়েট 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 ওয়েট, আরে এই যে মার মার, আরেকটা গ্লুয়ার মেরে দিয়েছি, এদিক দিয়ে একটা শেষ। আর আমার কিল চুরি করে দিয়েছি, যাক ভাই ঠিক হয়েছে। এখন গাইস দেখো তোমরা নেক্সট রাউন্ডে কি হয়। আর গাইস এই যে এই যে এখন ভাই দেখো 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 ভাই শুধু শুধু ভাই মরে যাচ্ছি, শুধু শুধু ভাই কোনো কারণ ছাড়া মরে যাচ্ছি, কোনো কারণ ছাড়া ড্যামেজ খাচ্ছি। এবার দেখো ভাই, আরে ভাই এটা কোনো কথা? এগুলা হলে ভাই মানে একটা নর্মাল ম্যাপে এগুলা দৌড়ো ভাই।